মনের গহীনের শূন্য জায়গাটা আজ ফেলে আসা স্মৃতি আর ছেড়ে আসা সময় দখল করে নিয়েছে। বেশ অনেক দিন ধরেই মনটা কিছু জানা এবং অজানা কারণে বেশ অনেকটাই বিষণ্ণ, আর ঠিক সেই কারণেই আপনাদের সাথেও খুব একটা কানেক্ট থাকতে পারছি না। শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও একটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আমি খুব একটা কেনাকাটা করি না, তবে এর আগে সকালবেলা আমার মেয়ের টিফিন দিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। তারও আগে কিন্তু সংসারের অন্য যে কাজগুলা, বাসি কাজ এবং আমার যে ব্যক্তিগত কাজগুলা সেগুলা কমপ্লিট করলাম। এই কড়াইটা আমার অনেক বেশি দরকার ছিল। আমি খুব বেশি দরকার না থাকলে খুব একটা কেনাকাটা করি না। আর এটা হচ্ছে আরএফএলের, তার আগে যে বাদামি কালারের ডিব্বা বা একটু বড় টাইপের যে কৌটাটা দেখলেন, এটা মূলত ওভেনে ভাত গরম করার জন্য নিলাম। একটা আছে, তবে এটাও অনেক সময় দরকার হয়, দুইটা লাগে। আর একটা স্প্যাচুলা নিলাম। আর যে ভাঙা স্প্যাচুলাটা দেখালাম এটা আমার আগেরটা, এটা আপনাদের সাথে শেয়ার করলাম যে এটার অবস্থা কীরকম। আর একটা নতুন নিলাম, তবে একটু ব্রাইট কালারের স্প্যাচুলা হলে না হলুদের জিনিসপত্র রান্না করলে নষ্ট মতন হয়ে যায়, কালারটা একটু খারাপ হয়ে যায়, যার কারণে কালারটা আমি নিতে চাইছিলাম না। আর মন মতো একটু লাল বা হলুদ অথবা অ্যাশ কালার সেটাও পাইতেছিলাম না। কথার বাবা বলল যেটা আছে ওইটাই নেও। আর নতুন কড়াইটা থেকে এই যে সিলগুলা একটু উঠায় নিলাম, হালকা একটু গরমে দিয়ে চোলাটা জ্বালিয়ে একটু গরম করে নিলেই নতুন যে সিলগুলা থাকে সেগুলা উঠে যায়। স্কুল থেকে আসার পরে আমি হঠাৎ করে খেয়াল করলাম আমার মেয়ে স্কুল থেকে এসে জামা কাপড় চেঞ্জ না করেই কেমন যেন ওর একটা নাচের মুড তৈরি হলো। ইদানিং একটু নাচের প্রতি ঝোঁকটা বেশিই দেখছি। গতকালকে আর কি শেষমেশ, অর্থাৎ গতকালকে শেষ শনিবার দিন, তো শুক্র শনি দুই দিন ওর নাচের ক্লাস থাকে, তো শনিবার দিন ক্লাস করে এসে তার মন মেজাজটা অনেক বেশি ভালো ছিল। রবিবারে স্কুল থেকে এসে জামা কাপড় চেঞ্জ না করেই নাচ শুরু করে দিল। তা আমি বললাম এই জায়গাটা একটু রাখি, কারণ সাধারণত র জিনিসগুলো রাখা হয় না। তারপরে ওয়াশিং মেশিনে কাপড় দিলাম, আমি এবং মেয়ে চেঞ্জ করলাম, একটু হাত মুখ ধুয়ে হালকা পাতলা নাস্তাও দিলাম ওকে। এই জামাটা আমি আপনাদের সাথে পুজোর শপিংয়ের সময় শেয়ার করছিলাম, এটা আসলে গিফটের জন্য, আমার জন্য না। তো জামা কাপড়গুলো অনেক দিন ধরেই টেলার্সে নিয়ে যাব ভাবছি ভাবছি করেও সময় সুযোগ এবং মন মানসিকতা সব কিছু মিলিয়ে কেমন জানি হয়ে উঠছিল না। আর এই যে লাল রঙের যে জামার কাপড়টা, এটা আসলে না একদম কটকটে লাল, কিন্তু ক্যামেরায় কেন জানি পিঙ্ক পিঙ্ক আসলো। এই যে ছাপাটা, এই ছাপার উপরে আমার একটা ব্লাউজ বা জামা পরার অনেক বেশি ইচ্ছা ছিল, অনলাইন থেকেই নেওয়া। আর পুজোর যে শপিংগুলো দেখছেন আপনারা আগের ভিডিওতে পুজোর, ওইগুলাও না আমার বেশিরভাগই অনলাইন থেকেই নেওয়া ছিল, আমি এটা আপনাদেরকে সেই সময় বলতে পারিনি। আর কথার ভাই ফোটার গিফটগুলো একটু শেয়ার করি। এখানে একটা টিকলি আছে, এগুলা মূলত এখন যেহেতু ও নাচের প্রোগ্রাম করে বা নাচের প্রোগ্রাম করতে হয় বিশেষ করে টিভিতে, এই কারণে এই জিনিসগুলা মূলত কেনা। এমনিতে কিন্তু এর আগে কখনো এর জন্য ওর জন্য এই ধরনের গিফট কেনা হয়নি। আর এটা হচ্ছে একটা কোমরের বিছা, তো এই জিনিসগুলো আসলে ওর নাচের প্রোগ্রামের জন্য দরকার ছিল। আর এবারের গিফটের মধ্যে এই ঘড়িটা হচ্ছে তার কাছে অনেক বেশি এক্সেপশনাল, ঘড়িটা তার অনেক বেশি পছন্দ হয়েছে। তবে এই শপিংগুলো না একদিনে করা না, এক এক দিনের। আজকের ভিডিওটাও আপনারা একদিনের না, দুই তিন দিন মিলিয়ে আজকের ভিডিওটা দেখছেন। এই যে শাখাগুলা, এইগুলা কিন্তু আমি যখন পূজার সময় পুরান ঢাকা গেছিলাম লক্ষ্মী পূজার সময়, সেই সময়ই নিয়ে আসছিলাম। দুই জোড়া শাখা আছে, এক জোড়া গিফটের জন্য আর এক জোড়া আমার জন্য। আমার ইদানিং শাখাটা একটু তাড়াতাড়ি বেড়ে যায়, গাছপালা নিয়ে একটু নাড়াচাড়া করলে না মাটি একটু ওজন হয়, তো দেখা যায় শাখা চিকন হলে পট করেই শাখাটা বেড়ে যায়। আর এখানে শাখার সাথে দুইটা সিঁদুরের কৌটা, শাখার সাথে তো সিঁদুর কৌটা এমনিতে দোকান থেকেই দিয়ে দেয়। আর দুই জোড়া পলা নিলাম। শাখাগুলা এবার একটু মাঝারি সাইজের মোটা দেখে নিলাম। শাখাগুলা অনেক সুন্দর, দামের তুলনায় মজবুত অনেক বেশি। তবে শাখার ডিজাইনগুলা ক্যামেরাতে অত বেশি ফুটেনি, জানি না কেন। অনেক দিন পরে ভিডিওতে ভয়েস দিতে আসলে না মনে হয় যেন একদম প্রথম দিনের যে অভিজ্ঞতা, কি বলবো না বলবো কীরকম জানি একটা প্যাচ গুছ লেগে যায়। ওই যে এর আগে দুপুরবেলা পর্যন্ত যে আপনারা কাজগুলা দেখলেন, তার মাঝখানে কিন্তু আমি ওই স্কুল থেকে এসে ফার্নিচারগুলোও মুছে নিয়েছিলাম। ধারাবাহিকভাবে অনেক দিন ভিডিওতে ভয়েস ওভার করার পরেও দেখবেন আমার ক্ষেত্রে বিশেষ করে এই যে ভুলে যাই, মাঝখানে একটা কাজ করলাম সেটা আরও দুইটা কাজের কথা উল্লেখ করলাম, কিন্তু ওই যে ফার্নিচারগুলো মুছলাম সে সেটা কিন্তু বলতে পারিনি, মার্ক করিনি, ফাঁকে দিয়ে চলে গেছে। তারপরে সন্ধেবেলা থেকে আবারও ক্যামেরা অন করলাম। দুপুরবেলা মাছ নিয়ে আসছিল, সকালবেলা সরি, তো মাছগুলা নর্মালি রেখে দিয়েছিলাম। আমি স্কুল থেকে এসে তারপরে সন্ধ্যাবেলা ওই মাছগুলা একটু পরিষ্কার করে রক্ত জলটা ছাড়িয়ে ওইগুলাকে ফ্রিজে উঠাইলাম। আর কিছু মাছ একটু ভেজে রাখবো আগামীকালকের জন্য। ভিডিওটা না অনেক দিন আগের, যে কারণে কথার মনে হয় নাচের একটা প্রোগ্রাম বলতে কি ওর নাচের ক্লাসে একটা পরীক্ষা ছিল, তো ওই দিনটাতে আমার অনেক বেশি সকালবেলা ওকে একটু সাজগোজ করাবো বা একটু তাড়া থাকবে, তার কারণেই মাছগুলো আমি ভেজে রেখে দিছিলাম। কারণ এত কিছু যদি আমি সকালবেলা কমপ্লিট করতে যাই, ওকে সাজগোজ করিয়ে তারপরে আমি সময়টা মেনটেন করতে পারবো না, যার কারণে মাছগুলা ভেজে রেখে দিয়েছিলাম। আর তারপরে একটু দুধও আমি জাল দিয়ে রেখে দেবো সকালবেলা খাওয়ার জন্য। এই কাজগুলো একটু বুদ্ধি করে আগে ভাগে যেদিন সকালবেলাটা একটু জানি যে আমার ব্যস্ত থাকতে হবে, আমি চেষ্টা করি বা সবসময় এভাবেই করি, আগের দিন একটু গুছগাছ করে রেখে দেই, কারণ পরের দিন যদি আমি সবটা সামলাতে যাই আমি সময়টা মেনটেন করতে পারবো না। আর কথার পরীক্ষাটা সাড়ে নয়টা থেকে দশটার ভেতরে ছিল, আর ওদের পরীক্ষা ওই যে নাচের পরীক্ষা, ওইখানে কিন্তু সাজগোজটাও একটা অনেক বড় পার্ট হিসাবে, নাম্বারের পার্ট হিসাবে ধরা হয়। আমার কিছু আদা রসুন এবং পেঁয়াজ বাটার দরকার ছিল, সেগুলোও করে নিলাম, আর মাছগুলোও ফ্রিজে ঢুকাই নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন, আর সব সময় পজিটিভ থাকার চেষ্টা করবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।